Hello everyone, welcome back to my channel. How are you all? Hope you are doing great, and uh, I believe that you are pretty great, and I am also well. Mm, Okay, so today I want to share with you uh, two important structure that is very important for making a lot of sentence. If you learn this type of structure, uh, then you can make uh, a thousand, thousand or million, million sentence by using this type of structure. So I think it is very important uh, for learning and for speaking. That's why I have decided to make uh, one video about it. Uh, okay, there is no problem. So আজকে আমি আপনাদের সামনে দুইটি দারুণ structure সম্পর্কে আলোচনা করতে চাই, যে দুইটি structure আয়ত্ত করার মধ্যে দিয়ে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারবেন। একটা বিষয় হচ্ছে আমরা ইংরেজি শিখতে চাই, কিন্তু কোন জায়গা থেকে শিখব, কিভাবে শিখব, কোথায় গিয়ে শিখব ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্নের মধ্যে দ্বিধার মধ্যে পড়ে যাই এবং শেষ পর্যায়ে দেখা যায় আমাদের ইংরেজি আর শেখা হয় না। সো কেমন হয় যদি আপনি কিছু structure আয়ত্ত করার মধ্যে দিয়ে আপনি আপনার মনের মধ্যে যা আসে সবকিছু আপনি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারেন? ইয়েস, এটা সম্ভব। কারণ হচ্ছে দুইশো অ্যাটলিস্ট দুইশো structure অথবা তিনশো structure যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার মনের মধ্যে যা আসবে তাই আপনি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। মানে হচ্ছে একদম ফ্লুয়েন্সির সাথে, দ্রুততার সাথে এবং খুব তাড়াতাড়ি ইংরেজিতে কথা বলতে পারবেন। So I think it is very important to master for speaking English and learning English. So আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা দুইশো বা তিনশো structure আয়ত্ত করার মধ্যে দিয়ে ইংরেজিতে দ্রুত কথা বলতে পারি, তাহলে তো এটা খারাপ না। আর এটা অনেক সময়ের ব্যাপারও না। আপনি জাস্ট শিখবেন আর প্র্যাকটিস করবেন। আর ইংরেজি একটি ল্যাঙ্গুয়েজ, বাংলায় যেভাবে আমরা প্রতিনিয়ত কথা বলি, ইংরেজিতে আপনি যদি এই এরকম কথা বলতে থাকেন আস্তে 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 শেখার মধ্যে দিয়ে, তাহলে দেখা যাবে যে আপনি বাংলা যেভাবে কথা বলতে পারছেন, ইংরেজিতেও ঠিক ওইভাবে কথা বলতে পারবেন। সো ইংরেজি শিখতে গেলে আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। ওকে, আমি বলেছি যে আপনাদের সামনে দুইটি structure সম্পর্কে আলোচনা করব, যে দুইটি structure ব্যবহার করে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারবেন। Structure, প্রথম স্ট্রাকচারটা হচ্ছে আপনার, আমরা কিন্তু প্রায়ই বলি যে খেতে থাকো, বলতে থাকো, চলতে থাকো, হাঁটতে থাকো, লিখতে থাকো, পড়তে থাকো, মানে এইরকম কিন্তু বলি। কিন্তু আমরা যদি এটা ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই, তাহলে আমি কিভাবে বলতে পারি? যে আমি যদি বলি যে তুমি পড়তে থাকো, যদি বলি পড়তে থাকো বা খেতে থাকো, যদি বলি যে খেতে থাকো, সেক্ষেত্রে আমি এটা ইংরেজিতে কিভাবে বলবো? আমি এইভাবে বলবো কিপ ইটিং, কিপ ইটিং, অথবা পড়তে থাকো কিপ রিডিং, দেখতে থাকো কিপ ওয়াচিং, শুনতে থাকো কিপ হিয়ারিং, অথবা কথা বলতে থাকো কিপ টকিং ইত্যাদি। এইভাবে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখন এটা কিভাবে হয়েছে? আপনি প্রথমে একটা প্রথমে কিপ বসাবেন, কিপ, তারপরে হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আইএনজি বসাবেন, তাহলে এই সেন্টেন্সটা হয়ে যাচ্ছে। এটা খুব ইজি তৈরি করা। আশা করি আপনারা এই স্ট্রাকচারটি ব্যবহার করে অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। মানে আপনি যত ভার্ব আছে তত ভার্ব দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন। ওকে, আবার নেক্সট স্ট্রাকচারটা হচ্ছে, আমরা কিন্তু প্রায়ই বলি যে আমি যদি আকাশে উঠতে পারতাম, আমি যদি এই খাবারটা খেতে পারতাম, আমি যদি তোমার সাথে কথা বলতে পারতাম, আমি যদি বিদেশে যেতে পারতাম। মানে আমরা কিন্তু এরকম ইচ্ছা প্রকাশ করি যে আমি যদি এটা করতে পারতাম, ওটা করতে পারতাম। ওই ক্ষেত্রে আমরা কিভাবে এই সেন্টেন্সটা তৈরি করতে পারি ইংরেজিতে? যদি আমি বলি যে আমি যদি এই খাবারটি খেতে পারতাম, সেক্ষেত্রে এটা আমি কিভাবে বলতে পারি? সেক্ষেত্রে আমাকে এভাবে বলতে হবে যে I wish I could eat this food. অথবা আমি যদি বলি যে আমি যদি তোমার সাথে কথা বলতে পারতাম, সেক্ষেত্রে আমি এটা এভাবে বলবো যে I wish I could talk with you, I wish I could talk with you, এভাবে বলবো। অথবা আমি বলতে পারি যে আমি যদি আমার বাবার সাথে কথা বলতে পারতাম, I wish I could talk with my father. আমি যদি তোমার সাথে মাঠে ফুটবল খেলতে পারতাম, I wish I could play football in the field. অথবা আমি যদি আমি বলতে পারি যে আমি যদি এই কবিতাটি লিখতে পারতাম, I wish I could write this poem. অথবা আমি যদি অথবা আমি বলতে পারি যে আমি যদি বিদ্যালয়ে যেতে পারতাম, I wish I could go to school. মানে এইভাবে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমি এটা কিভাবে তৈরি করছি। তো এটা তৈরি করছি আমি এভাবে, আমি যদি আমার কথা বলি, যেমন আমি বলছি যে আমি যদি এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, তাহলে আমি বলবো যে আই, তারপরে উইশ নেব, তারপরে আই, তারপরে কুড, তারপরে একটা মেন ভার্ব বসাবো, মেন ভার্ব ভার্বের বেস ফর্ম বসাবো, তারপর আপনার ইচ্ছা মতো আপনি এক্সটেনশন অথবা অবজেক্ট যা খুশি আদার ওয়ার্ড বসিয়ে দিবেন। মানে কিভাবে? প্রথমে I wish, তারপরে I could, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট বসিয়ে আপনি সেন্টেন্সটা তৈরি করবেন আর লক্ষ লক্ষ হাজার হাজার সেন্টেন্স তৈরি করে ফেলবেন। আর এভাবে আপনি ইংরেজি খুব সহজে আয়ত্ত করতে পারবেন এবং শিখতে পারবেন। আর এভাবে শিখতে শিখতে একটা সময় দেখবেন যে আপনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারছেন। সো আশা করব যে আপনারাও এইভাবে প্র্যাকটিস করবেন। আর আমি প্রতিদিন দুইটা করে এরকম স্ট্রাকচার নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে, যে স্ট্রাকচারগুলো ব্যবহার করে আপনারা খুব সহজে অনর্গল দ্রুত কথা বলতে পারেন এবং অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন। সো আল্লাহ হাফেজ।